বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোন, চলে এসেছে আমাদের প্রিয় মহিমান্বিত রাত এবং ফজিলাতপূর্ণ রাত শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবানের রাত। আগামী শুক্রবার রাত এই মহিমান্বিত রাত। ইনশাআল্লাহ আমরা সবাই এই রাতে নফল ইবাদতে মগ্ন থাকব। আজকে আমি এই ভিডিওতে আপনাকে এই রাতে কি কি আমল করবেন এবং কিভাবে করবেন, রোজা কিভাবে রাখবেন এবং এমন একটা দোয়া শিখিয়ে দিব যেই দোয়া পড়ে আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই রাতে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার যেই কোনো দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করার আগে এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে চাও, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমার দোয়া কবুল করে নেবেন। তবে তার জন্য কিছু কাজ আপনাকে করতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই Subscribe করে সঙ্গে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হচ্ছে মূল ইবাদত। তারপর তিনি কোরআনের এই আয়াতটি তেলাওয়াত করেন এবং তোমাদের রব বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করবই করব। তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দিনী ভাই বোন, আজকের এই দোয়াটা আপনি যদি পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। তাছাড়া বান্দার শ্রেষ্ঠ অবস্থা হলো যখন সে আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত জিকির আজকারে মশগুল থাকে। সুতরাং আপনি প্রথমে কিছু জিকির আজগার করে নেবেন, আল্লাহ তাআলার উপর জিকির করে নেবেন, নবীর উপর দুরূদ পড়ে নেবেন, তারপর মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার গুণগান দিয়ে শুরু করে তারপরে আপনি প্রথমে এই দোয়াটা পড়বেন, তারপর আপনার যা চাওয়ার আপনি আল্লাহ তাআলার কাছে মন খুলে বলবেন। আপনি যদি এই নিয়মে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আপনার জীবনকে নেকি এবং সফলতা দিয়ে পরিপূর্ণ করে দিবেন। ইনশাআল্লাহ আপনি যদি আল্লাহর হয়ে যান, আল্লাহ তাআলা আপনার হয়ে যাবে। তখন আপনার সমস্ত বিপদ আপদে আল্লাহ তাআলা আপনার সঙ্গী হয়ে যাবেন। আপনার মনের আশা পূরণ হবে, আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, আপনার জীবন হবে সুখ শান্তিতে ভরপুর।
ঠিক একইভাবে আপনার সব কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মগজ বা মূল বস্তু, সুতরাং আপনাকে দোয়া করতে হবে। এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আপনি বেশি বেশি নফল ইবাদত করবেন, নফল নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তসবিহ তাহলিল পাঠ করবেন, আল্লাহ তাআলার জিকির করবেন। নামাজের মধ্যে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস দিয়ে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই রাত খুবই ফজিলাতপূর্ণ একটি রাত। এই রাতে খুবই বেশি সংখ্যক মানুষের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, যদি না আপনি পরনিন্দাকারী এবং শিরক বা কুফর করে না থাকেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কেয়ামতের দিন আপনাকে নেকি দিয়ে ভরপুর করে দিবেন যদি আপনি আপনার গুনাহগুলি মাফ করাতে পারেন এবং এই দুনিয়াতে তার দেওয়া নিয়ম ফলো করে আপনি যদি জীবনযাপন করতে পারেন। বর্তমানে এই জাহিলিয়াতের যুগে আমাদের গুনাহের কোনো শেষ নেই। আমরা হাঁটতে বসতে সর্বক্ষেত্রে গুনাহ করে যাচ্ছি। বিশেষ করে এই জমানার সোশ্যাল মিডিয়া থেকে আমরা বেশি বেশি গুনাহ শিকার হচ্ছি। আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এই ছোট্ট দোয়াটা এখান থেকে শিখে যান এবং আপনার কাছে আমি আশা রাখব পনেরো থেকে বিশ জনকে শেয়ার দিয়ে পরিবার পরিজন যারা আছে সবাইকে দেখার এবং শিখার সুযোগ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, মনে রাখবেন, সৃষ্টির মাঝে যাকে মনোনীত করেন আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠ ব্যক্তিত্বের অন্তর্ভুক্ত করেন। বান্দাদের মধ্যে যাকে নির্বাচন করেন তাকে নেক লোকদের দলে অন্তর্ভুক্ত করেন। কোন আমল আপনার জীবনে কখন কাজে লেগে যাবে তা বলা যায় না। সুতরাং কোনো আমলই হাতছাড়া করার চেষ্টা করবেন না। সবসময় চেষ্টা করবেন ছোট হোক বড় হোক আমল করতে। আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করব, সর্বাবস্থায় মোনাজাতের মধ্যে এই দোয়াটা পড়ার চেষ্টা করেন। শুধু ওই লাইলাতুন নিসফি মিন শাবানের রাত উপলক্ষে নয়, যে কোনো অবস্থাতেই যে কোনো কিছু চাওয়ার আগে এই দোয়াটা পড়ে তারপর আল্লাহ তাআলার কাছে চান। আপনি পরিপূর্ণ বিশ্বাস আল্লাহ তাআলার উপর রেখে ধৈর্য সহকারে যদি দোয়া করে যেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে কোরআনকে আপনার জীবনের সঙ্গী করে নেন। ইনশাআল্লাহ যারাই কোরআনের সাথে লেগেছে তাদের জীবনেই পরিপূর্ণ হয়ে গেছে সুখে শান্তিতে দুনিয়া ও আখিরাতের জন্য। সুতরাং এটা হাতছাড়া করবেন না। এই কালাম এমন এক কালাম, যিনি সঙ্গে করে নিয়েছেন সেই উজ্জ্বল হয়েছেন, যিনি এটাকে সাথী করে নিয়েছেন তার জীবন হয়েছে উজ্জ্বল।
প্রিয় দিনী ভাই ও বোন, নিয়মিত একটা সময় ধরে আমল করে যান, মানুষের হক নষ্ট করবেন না। আমি কি করে আপনাকে বোঝাই এর শাস্তি যে কতটা কঠিন, কি করে বোঝাই? আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, লাইলাতুন নিসফি মিন শাবান রাতকে কেন্দ্র করে যাবতীয় আমাদের সমাজে যেসব কুসংস্কার রীতিনীতি প্রচলিত আছে তা থেকে নিজেকে বিরত রাখুন, কেননা এগুলা সম্পূর্ণ কোরআন ও হাদিস বিরোধী। আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ জীব হিসেবে। আপনার উচিত এই শ্রেষ্ঠ জীব হিসেবে বিবেক দিয়ে চিন্তা করে খুঁজে খুঁজে সঠিক আমলটা করা। তদ্রূপ কোনগুলো ভুল সেটাও জানা আপনার উচিত। সেদিকে খেয়াল রেখে আমরা আমাদের এই চ্যানেলে ছোট ছোট অনেক দোয়া আমলের ভিডিও দিয়ে থাকি, যেগুলো খুব কম সময়ে আপনারা আমল করতে যাবেন। আমরা জানি মানুষ এই দুনিয়াকে ওই দুনিয়ার ব্যস্ততার মধ্যে পড়ে নিজের জন্য অথবা নিজের কল্যাণের জন্য ইসলামের জন্য সময় বের করে সময় দেওয়াটা খুবই জটিল। তার জন্য আমরা ছোট ছোট এইসব দোয়াগুলো নিয়ে এসেছি। চ্যানেলটি Subscribe করে একবার চ্যানেলে ঘুরে আসবেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা দোয়া আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। হযরত সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়া ছাড়া অন্য কিছুই তাকদিরের লেখনকে পরিবর্তন করতে পারে না এবং নেক আমল ছাড়া অন্য কিছু বয়স বাড়াতে পারে না। মেশকাত ও তিরমিজি শরীফের হাদিস। সুতরাং দোয়া আপনাকে করতেই হবে। এই দোয়ার কারণেই আপনি সব কিছু পরিবর্তন করতে পারবেন আল্লাহ তাআলার কাছ থেকে। আর নেক আমল যদি করেন, দুনিয়া ও আখিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, একদিন একজন লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই দোয়াটা পড়লেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটিকে বললেন, তোমার যা খুশি তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার দোয়া কবুল এখন কবুল করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা বোঝা যায় এই দোয়ার পাওয়ার কতটুকু। এই দোয়াটা হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এখন আপনি যে অবস্থায় আছেন একবার পাঠ করেন। পাঠ করে যদি পারেন হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনার যা চাওয়ার সব কিছু চেয়ে নেন। আর যদি না পারেন মনে মনে আল্লাহ তাআলার কাছে চান এবং এই রাতকে কেন্দ্র করে বেশি বেশি চাবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সকল দোয়া কবুল করে নিন।
হায় আল্লাহ, যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন তাদের সকল দোয়া আপনি কবুল করে নিয়েন, তাদের মনের আশা পূরণ করে নিয়েন। যারা বিপদে আছে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েন, যারা বেকার আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েন। আমিন। দয়া করে আপনিও আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় বলা যায় না। স্ক্রিনের মধ্যে দুইটা দোয়া দেওয়া আছে, এগুলা একটু দেখে আসুন, অন্তত একবার দোয়াগুলো শুনে আসুন। আমল করার যদি সময় না থাকে কোনো সমস্যা নেই, জাস্ট শুনে আসুন। ইসলামিক এইসব ভিডিওর সাথে, এইসব আমলের সাথে সবসময় নিজেকে কানেক্টেড করে নেন। ইস্তেগফারকেও জীবনের সাথে কানেক্টেড করে নেন। কোনো অবস্থাতেই শয়তানের ওয়াসওয়াসা আপনার গায়ে লাগবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।